লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে? লক্ষ্মীর ভাণ্ডার টাকা কি সত্যি এবার বাড়তে চলেছে? টাকা বাড়লে কত টাকা বাড়তে পারে? এগুলি আপডেট পেতে চাইলে এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ কি বাড়বে? এই প্রকল্পের টাকা কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে তা নিয়ে বড় আপডেট এসে গেছে। সাধারণত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু হয় এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে। এক্ষেত্রে টেকনিক্যাল কারণের জন্য এই টাকা ঢুকতে কয়েকদিন দেরিও হতে পারে। লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের টাকা তপশিলি জাতি ও উপজাতি এসসি বা এসটিদের প্রতি মাসে তাদের টাকা দেওয়া হয় বারোশো টাকা করে এবং যারা সাধারণত ও অন্যান্য শ্রেণীতে যারা জেনারেল ওবিসি তাদের প্রতি মাসে টাকা দেওয়া হয় হাজার টাকা করে। এবার আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কি সত্যি বাড়াতে চলেছে? কোন শ্রেণী কত টাকা করে পাবে? যদি লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ে, আপনারা সবাই জানেন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়িয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের ঠিক আগেই লক্ষ্মীর ভাণ্ডার টাকা বাড়ানোর ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টাকা বাড়িয়ে করেছিলেন সাধারণত ও শ্রেণীর মহিলারা পাবেন হাজার টাকা করে এবং যারা এসসি এসটি শ্রেণীর মহিলা তারা পাবেন বারোশো টাকা করে। এবার কি টাকা বাড়তে চলেছে? দেখুন, বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে টাকা বাড়ানোর বিষয়ে কোনো সরকারি ঘোষণা বা অফিসিয়াল আপডেট আসেনি, কিন্তু সাধারণত বড় নির্বাচন এবং যেমন বিধানসভা বা লোকসভা ভোট এর আগেই সরকার এসব জনকল্যাণমূলক প্রকল্পের অনুদান বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে থাকেন। তাই অনেকেই ধারণা করছেন আগামীতে কোনো বড় ঘোষণা আসতে চলেছে। যদি টাকা বাড়ে তাহলে সতেরোশো টাকা থেকে দুই হাজার টাকা বাড়ানোর মতো সম্ভাবনা রয়েছে। এইরকম আপডেট বা যদি পরবর্তীতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ানোর ঘোষণা সরকারের পক্ষ থেকে আসে তাহলে আপনি এই চ্যানেলেই এইসব আপডেট সব পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং এইরকম আপডেট পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন।